ডিয়ার অডিয়েন্স, এটা ক্যারিবিয়ান সাগর নয়, এটা হচ্ছে আমাদের বাংলাদেশের সাগর। মাশাআল্লাহ, অনেক সুন্দর। সামনে আরো সুন্দর সুন্দর দৃশ্য আসতেছে, দেখুন দেখুন, দেখতে থাকুন। ক্যারিবিয়ান সাগরকে হার মানাবে মাশাআল্লাহ। আর এটার কিন্তু একটা সম্পূর্ণ ভ্লগ আসতেছে, ভ্লগটা পরে দেখিয়েন, আগে এই ভিডিওটা দেখেন। মাশাআল্লাহ, কি চমৎকার, মাশাআল্লাহ। অনেকে আমি জানি এটা ক্যারিবিয়ান সাগর মনে করছেন, আরে না ভাই, এটা হচ্ছে বাংলাদেশের সাগর। আর এই সাগরটা নিয়ে সম্পূর্ণ একটা ভ্লগ আসতেছে, সাগরটা নিয়ে সম্পূর্ণ একটা ভ্লগ আসতেছে, সেটাও কিন্তু দেখবেন, সেটার জন্য অপেক্ষা করবেন। আগে এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন, কি চমৎকার দেখেন। ক্যারিবিয়ান সাগরকেও হার মানাবে। ক্যারিবিয়ান সাগর হচ্ছে সবচেয়ে সুন্দর সাগর, কিন্তু ওই সাগরকে হার মানাবে ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, খুব চমৎকার সাগর, দেখুন।